152 নম্বর পার্টে বাস স্ট্যান্ডে বসে বসে ফর্ম ডিস্ট্রিবিউশন করা হচ্ছে, বিএলও কোনো রকম বাড়ি যাচ্ছে না।
আমরা চলে যাব। আপনি নাটা বলে দিন যে কেন দেবেন না।
চালু হয়ে গেছে এসআইআর, আপনারা জানেন 4 নভেম্বর থেকে চালু হয়েছে, আজকে 3 দিন চলছে। অনেকে জিজ্ঞেস করছেন যে গোটা রাজ্যে এই মুহূর্তে এই যে এসআইআর চালু হয়েছে, ভোটার তালিকা সংশোধনের কাজ চালু হয়েছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছেন, কয়েক কোটি মানুষকে তাদের ফর্ম দিয়ে দেওয়া হয়েছে। অনেকে জিজ্ঞেস করছেন যে ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে, এই ভোটার তালিকা সংশোধনের কাজ আজকে 3 দিন শেষ হতে চললো, ঠিক কি পরিস্থিতি? ঠিক কি পরিস্থিতি দুটো বাক্যে বলতে পারি আমি, দুটো বাক্যে। এক, তৃণমূলী বিএলওদের বাঁদরামি চলছে। দুই, তৃণমূলী বাংলাদেশিরা ভয়ে পালিয়ে যাচ্ছে। একদম এই দুটো চলছে এই রাজ্যে, তৃণমূলী বিএলওদের বাঁদরামি, তৃণমূলী বাংলাদেশিদের ভয় পেয়ে পালিয়ে যাওয়া। ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটছে। যেমন একটা ছবি আমি গতকাল আপনাদের দেখিয়েছিলাম যে এই যে বর্ধমানের একটা পুকুর থেকে শয়ে শয়ে আধার কার্ড উদ্ধার হয়েছে, শয়ে শয়ে আধার কার্ড।
হ্যাঁ, এগুলো সব,
এই আধার কার্ড গুলো কি উদ্ধার হলো নাকি?
হ্যাঁ, এগুলো সব উদ্ধার হলো এখানে বিল থেকে।
এই বিল থেকে? কি কি নাম লেখা আছে?
এই যেমন আপনার দেখছি সব, এখানে যেমন আছে আমির হোসেন শেখ, তারপরে আপনার এটা আছে জাকির শেখ, তারপরে ফতেমা, তারপরে এটা আছে নাসিনা খাতুন, এগুলো সব আছে।
সুলতান শেখ, সুলতান শেখ, ফতেমা বিবি,
সুলতান, আর আচ্ছা, এগুলোকে এই এসআর শুরু হওয়ার পরের জন্য নাকি?
আমার তো মনে হচ্ছে তাই, নাহলে হঠাৎ করে এরকম কেন?
তানিয়া মল্লিক।
কোথা থেকে এলো এত আধার কার্ড কেউ জানে না। কি করে এই পানা পুকুরে এলো এত আধার কার্ড কেউ জানে না। 3 বস্তা আধার কার্ড চলে এলো কেউ জানে না। এটা কি হতে পারে বলুন তো? কারা ফেলে গেল এখন দরকার লাগবে না বলে? এই আধার কার্ড গুলোকে দেখিয়ে কি 21 এবং 24 সালে ভোট দিয়েছিল কেউ? এ তো গেল বর্ধমানের এই পানাপুকুরে আধার কার্ড উদ্ধারের ঘটনা। আজকে জলপাইগুড়ির রাজগঞ্জের ঝোপে শয়ে শয়ে ভোটার কার্ড উদ্ধার হয়েছে। এপিক নাম্বার রয়েছে, একেবারে কারেন্ট ভোটার কার্ড। কারা ভোটার কার্ডগুলো ফেলে গেল? তৃণমূলের নেতারা বলছেন এগুলো বাতিল হয়ে গেছে তাই ফেলে গেছে। বাতিল হয়ে যাওয়া ভোটার কার্ডগুলো কি এমন দরকার পড়লো যে এতদিনে ফেলতে হলো? জলপাইগুড়ি, রাজগঞ্জ শয়ে শয়ে ভোটার কার্ড উদ্ধার হলো। এক ঝলক দেখুন ছবি।
পাশেই দেখছেন এই যে ভোটার কার্ড, পেন্ডিক টোপ্পো।
সব ভোটার কার্ড। দেখছেন ব্যাগ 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 ভর্তি। হাত ধরুন।
শয়ে শয়ে ভোটার কার্ড, শয়ে শয়ে আধার কার্ড, কোত্থেকে আসছে এগুলো? এই ভোটার কার্ড আধার কার্ড দিয়ে কি 21 সালে এবং 24 সালে ভোট হয়েছিল?
আধার কার্ডগুলো কি উদ্ধার হলো নাকি?
বর্ধমানের লালিতপুর এলাকার পুকুর পরিষ্কার করার সময় 3 বস্তা আধার কার্ড আর জলপাইগুড়ি, রাজগঞ্জ কয়েক বস্তা ভোটার কার্ড। তদন্ত হবে? মমতার পুলিশ কি আদৌ তদন্ত করবে যে এতগুলো ভোটার কার্ড, এতগুলো আধার কার্ড কোথা থেকে এলো? তদন্ত যদি পুলিশ করতো, দলদাস চটিচাটা পুলিশ করতো, তাহলে কি আর এই তৃণমূলের তোলামূল সরকারটা এতদিন রাজত্ব করতে পারতো? এবার আসি অন্য একটা প্রসঙ্গে, তৃণমূলী বিএলওদের অবস্থাগুলো একবার দেখুন। ওই যে বললাম না, তৃণমূলী বিএলওরা বাঁদরামি শুরু করেছে। একটা ছবি দেখাবো, মথুরাপুর লোকসভার মগরাহাট পশ্চিম বিধানসভার একতারা পঞ্চায়েতের 222 নম্বর সরবেরিয়া বুথে বিএলও টুপি পরে ভ্যানে বসে আর লাল গেঞ্জি পরিহিত ব্যক্তি তৃণমূলের পঞ্চায়েত সদস্য রাস্তায় বসে এসআইআর এর ফর্ম বিলি করছে। election কমিশন অফ ইন্ডিয়া কি বিএলওদের এইভাবে ফর্ম বিলি করতে বলেছে নাকি? অবিশ্বাস্য দৃশ্য আমরা চোখে দেখতে পেলাম। Kolkata র দৃশ্য দেখুন, 168 কাশীপুর বেলগাছিয়া, পার্ট নম্বর 67। এখানে এই যে ওয়ার্ড নম্বর 2 বিএলও বাড়ি বাড়ি যাচ্ছে, তিনজন তৃণমূল নেতাকে সঙ্গে করে নিয়ে যাচ্ছে। বারবার অভিযোগ জানানোর পরেও আলটিমেটলি কাজের কাজ কিছুই হয়নি। বিএলওর নাম পিনাকি রঞ্জন চক্রবর্তী। এরা কিন্তু বিপদে পড়ে যাবেন। এই যে মগরাহাট, এই যে কাশীপুর বেলগাছিয়া, বিএলওরা বিপদে পড়ে যাবেন, সাসপেন্ড হয়ে যাবেন। ছবি উঠে এসছে। সবচেয়ে বড় ছবিটা আজকে উঠে এলো, আমরা দেখলাম ডায়মন্ড হারবার থেকে। ডায়মন্ড হারবারের ফলতা বিধানসভার 146 নম্বর বুথ, বিএলও হচ্ছে কে? বিএলও হচ্ছে আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডিজিটাল যোদ্ধা অরিন্দম বৈদ্য। তৃণমূলের সঙ্গে দারুণ সম্পর্ক, এবং সে কি করলো? বিএলও অরিন্দম বৈদ্য তৃণমূলের সঙ্গে ক্যাম্প খুলে এসআইআর ফর্ম বিলি করছে। একজন মহিলা আপত্তি জানালো এবং সঙ্গে সঙ্গে তৃণমূলীরা তার মোবাইল কেড়ে নেওয়ার চেষ্টা করলো, গায়ের ওড়না ধরে টানাটানি শুরু করলো। অরিন্দম বৈদ্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডিজিটাল যোদ্ধা, সে এখন বিএলও। ডায়মন্ড হারবার ফলতা বিধানসভার 146 নম্বর বুথ, মহিলার ওড়না ধরে টানাটানি। দেখুন আপনারা।
আমরা চলে যাব। আপনি নাটা বলে দিন যে কেন দেবেন না।
না না, হ্যাঁ না বলে দেব। ক্যামেরা করবে কি? আমাদের এখানে
আপনি না বলে দিন, না বলে দিন। হ্যাঁ, গায়ে হাত দিয়েছে, ক্যামেরা ছেড়ে দিচ্ছি। মেয়ের গায়ে হাত দেয়া, ইয়ং মেয়ের গায়ে হাত দেয়া, ইয়ং মেয়ের গায়ে হাত দিয়েছেন, ঠিক আছে? হ্যাঁ, ইয়ং মেয়ের গায়ে হাত দিয়েছে, এইটাই কাজের কাজ করেছেন। আগের কেসে অ্যাপিয়ার করেননি, এবার বুঝতে পারবে। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। আপনার তোর সাথে আমার কথা, আমার গায়ে হাত দিচ্ছে, সবার সামনে কিন্তু হাত দিচ্ছে।
দুর্গাপুরের ছবি দেখুন, দুর্গাপুরে 152 পার্ট বাস স্ট্যান্ডে বসে বিএলওরা ফর্ম বিলি করছে।
দুপুরবেলায় হঠাৎ আমার কাছে ফোন যে 52 নম্বর পার্টে বাস স্ট্যান্ডে বসে বসে ডিস্ট্রিবিউশন করা হচ্ছে, বিএলও কোনো রকম বাড়ি যাচ্ছে না।
আমি জানি না নির্বাচন কমিশনের এদের কি ট্রেনিং হয়েছিল না হয়নি।
আমি তৎক্ষণাৎ আমার বিএলএ পাঠাই এখানে কোনো রকম কন্ট্যাক্ট তো এসে বলে যে হ্যাঁ, এখানে করছে।
নির্বাচন কমিশন যে এসআইআর করছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, পরিষ্কার বলা আছে ভোটারের বাড়িতে গিয়ে ফর্ম দিয়ে আসতে হবে। তাহলে এই যে দুর্গাপুরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন 152 পার্ট, এরা কি শিক্ষা পায়নি, নাকি ট্রেনিং হয়নি, নাকি ট্রেনিং পাওয়ার পরেও বদমাইশি করছে?
এসে পৌঁছাই এবং দেখি যে হ্যাঁ, দু তিনজন তৃণমূলের সদস্য ওখানে বসে রয়েছে তারা এবং বিএলও ফর্ম।
এই যে বিএলওদের বাদনামি, এটা কিন্তু নির্বাচন কমিশনকে বন্ধ করতে হবে।
বাড়িতে দিবার তো কথা আছে, আমরা তো মোবাইল
এই বিএলওদের কি করতে হবে? সাসপেন্ড করতে হবে, এদের বিরুদ্ধে এফআইআর করতে হবে নিজের দায়িত্ব পালন না করায়। 4টে বিএলওর বিরুদ্ধে যদি সাসপেন্ড করে চাকরি থেকে বসিয়ে দেওয়া যায় এবং তাদের বিরুদ্ধে এফআইআর করা যায়, বাকি এই 84,000 বিএলও সাবধান হয়ে যাবে। এখন নির্বাচন কমিশন এদের বিরুদ্ধে কি অ্যাকশন নেয় সেটা এখন দেখার।
দুপুরবেলায় হঠাৎ আমার কাছে ফোন আসে যে 152 নম্বর পার্টে বাস স্ট্যান্ডে বসে বসে ফর্ম ডিস্ট্রিবিউশন করা হচ্ছে, বিএলও কোনো রকম বাড়ি যাচ্ছে না। আমি তৎক্ষণাৎ আমার বিএলএ 2কে পাঠাই এখানে এবং ওর সাথে কোনো রকম কন্ট্যাক্ট আগে করেনি, তো এসে বলে যে হ্যাঁ, এখানে এরকমভাবে ফর্ম ডিস্ট্রিবিউশন করছে। আমি তারপর এখানে এসে পৌঁছাই এবং দেখি যে হ্যাঁ, দু তিনজন তৃণমূলের সদস্য ওখানে বসে রয়েছে তারা এবং বিএলও ফর্ম বিলি করছেন।
বাড়িতে বাড়িতে দিবার তো কথা আছে, আমরা তো মোবাইলে সেটাই তো দেখছি যে ঘরে ঘরে বেলারও যাবে, যাওয়ার পরে ফর্ম দিবে। তো এইখানে দিচ্ছিল, এইখানে দেওয়ার তো কথা নয়। এটা তো সবারই, সবাই তো জানে যে ঘরে ঘরে দিবে। তো এইখানে যদি মাঠের মাঝখানে যদি বসে, বাস স্ট্যান্ডে যদি বসে দেয় তো কে জানবে?
দেখুন, সত্যি কথা বলতে এখান থেকে দেওয়ার কথা নয় যেটা বলছেন।
এটা কি, এটা এই জায়গাটা কি বাস স্ট্যান্ড?
হ্যাঁ, বাস স্ট্যান্ড, এখানে সবাইকে দেখতে পাচ্ছি।
বাস স্ট্যান্ড থেকে তো দেওয়ার কথা নয় এটা।
ঠিকই বলেছেন।
তাহলে তারপরে দিচ্ছেন আপনি। আপনার তো ঘরে ঘরে যান।
যে ক্লান্ত হয়ে গেলে তো বসতে হবে মানুষকে, জলের বোতল নিয়ে তো আর আমি সবকিছু নিয়ে যাচ্ছি।
কোন পার্টি থেকে?
TMC.
TMC. BLA?
BLA.
BLA bus স্ট্যান্ডে বসে আছেন?
বাস স্ট্যান্ডে বসে জাস্ট আমরা ঘুরে ঘুরে এখনই এলাম।
হ্যাঁ,
ঘুরে টুরে এখনই এসে রেস্ট নিচ্ছে।
কিন্তু সরকারি কাজ তো বাস স্ট্যান্ডে বসে হবে না।
না না, সে তো অবশ্যই, উনি বললেন যে জল টল, না না, এটা জল, উনি বললেন যে একটু জল টল খেয়ে নিই, হ্যাঁ, দিয়ে তারপর বেরোবো, আবার বেরোবো, বুঝলেন তো, নেক্সট আবার বাড়ি বাড়ি যাবো, এই আর কি।
এটা কি মানছেন ভুল নাকি?
এই যেমন বারাসতের দেখুন, রাস্তায় ক্যাম্প করে বিএলওরা এই এসআইআর ফর্ম বিলি করছে, যেগুলো একেবারে বেআইনি। বারাসত, দুর্গাপুর, মথুরাপুর, কাশীপুর, ডায়মন্ড হারবার, ফলতা, যেখানে যেখানে হচ্ছে ইমিডিয়েটলি 1 থেকে 2 দিনের মধ্যে এই বিএলওদের সাসপেন্ড করে বসিয়ে দিয়ে এদের বিরুদ্ধে এফআইআর করতে হবে। এর আগের ঘটনাও আমি আপনাদের দেখেছি কিভাবে বিএলওরা তৃণমূলের পতাকা নিয়ে যাচ্ছে বাড়ি বাড়ি প্রচারে, কিভাবে শিলিগুড়িতে বিএলওরা একেবারে মসজিদের সামনে দাঁড়িয়ে তৃণমূলের নেতাদের দিয়ে ফর্ম বিলি করছে। এদের যদি উপযুক্ত শাস্তি না হয় তাহলে কিন্তু এরকম ঘটনা আমাদের দেখতেই হবে। এ তো গেল বিএলওদের বাঁদরামি, তৃণমূলী বিএলওদের বাঁদরামি। তৃণমূলী বাংলাদেশিরা কি করছে? বিভিন্ন জায়গায় এই এসআইআর কে কেন্দ্র করে আমরা দেখতে পেলাম বাংলাদেশি মুসলিমদের বস্তি গড়ে উঠেছে। যেমন এই যে ইকো পার্কে 6 নম্বর গেটের কাছে একটা সময় নাম ছিল ঘুনি উত্তর, যে জায়গাটার নাম, সেখানে এখন হয়েছে বনবিবি তলা। সেখানে হিডকোর জমিতে বাংলাদেশি মুসলিমরা অনুপ্রবেশকারীরা রীতিমতো জমি দখল করে বস্তি বানিয়ে ফেলেছে। উধাও হয়ে গেছে সকাল থেকে এরা। আমাদের রিপোর্টার সানিয়া এখানে গিয়েছিল। এই যে আটঘরা এবং এই যে বনবিবি তলা, এই দুটো জায়গাতেই বস্তি হয়ে গেছে। সেখানে এই মুহূর্তে তৃণমূলী বাংলাদেশিরা পালাতে শুরু করেছে। সোজা শিয়ালদার ট্রেন ধরছে, হিঙ্গলগঞ্জে নেমে পালাচ্ছে। আমাদের রিপোর্টার সানিয়া গেছিল ওখানে, কথাও বলেছিল মানুষের সঙ্গে, ছবিও তুলে এনেছে। কি দৃশ্য দেখলাম আমরা, আপনারাও দেখুন।
এটা একদম মানে শোনার মতো, গোটা এলাকাটা বাংলাদেশি বললে চলে কি করে? এসেছিল বাংলাদেশিরা, ভাড়া ছিল তাদের ঘর, মানে ভাড়া যেসব মানে স্থানীয় লোকেদের কাছ থেকে ভাড়া নিয়েছিল, তারা ভাড়া ঘর ছেড়ে চলে যাচ্ছে। আর যারা ঘর বেঁধেছিল তাদের ঘর রেখে তারা পালাচ্ছে। আমাদের এটা বনবিবি চত্বর না, ঘুনি উত্তর মাঠ বলা হয়। এবার বনবিবি চত্বরটা এটা আমি এখন শুনছি, জানি না এটা বনবিবি চত্বর ছিল কি। আমরা আমাদের স্থানীয়দের ছোটবেলা থেকে ঘুনি উত্তর মাঠ বলি আমরা এটা।
অর্থাৎ আপনারা এখানকার স্থানীয় বাসিন্দা যারা ছিলেন তারা চলে গেছেন বাংলাদেশ।
হ্যাঁ, বাংলাদেশি চলে গেছে। এবার কোথায় আছে তারা, কোথা থেকে গেছে সেটা জানি না, এখান থেকে বাংলাদেশি চলে গেছে।
আরো আছে মাসুদ বস্তি, ওই একই জায়গায় প্রায় কাছাকাছি। জায়গাটার আগে নাম ছিল মিঠু বস্তি। কারণ মিঠু বস্তি থেকে হঠাৎ করে কি করে মাসুদ বস্তি হয়ে গেল, সেটাই কিন্তু এবার বাংলার মানুষকে চিন্তা ভাবনা করতে হবে। এই মাসুদ বস্তিতেও এই অবৈধ বাংলাদেশি রোহিঙ্গা মুসলিমদের আশ্রয়স্থল। একেবারে এই একটা মল এবং তার পাশেই যে এই বস্তিগুলো কি করে গড়ে উঠছে, কারা গড়ে তুলছে, কেন মমতার পুলিশ দেখতে পাচ্ছে না, এই প্রশ্নের উত্তরগুলো নেবার সময় এসে গেছে। মাসুদ বস্তির ছবি আমরা তুলে এনেছি, দেখুন আপনারা।
ভয়ঙ্কর অবস্থা। এই ছবি দেখে যদি বাংলার মানুষের ঘুম না ভাঙে, তাহলে ওই যে আমি যেটা বারবার বলি, ঘরে ঢুকে গেছে বিপদ, কেউ বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। যতই আপনারা তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালুন আর তারাপীঠে মায়ের পায়ে জল ঢালুন, বাবা মা কেউ বাঁচাতে পারবে না। যদি আপনারা নিজের চোখে না দেখেন, না বোঝেন, না ভাবেন, চিন্তা ভাবনা না করেন এবং জেগে ঘুমিয়ে থাকা ঘুম যদি আপনাদের না ভাঙে, কেউ আপনাদের বাঁচাতে পারবে না। আপনারা বাংলাদেশ থেকে শিক্ষা নেননি, এই মুহূর্তে বাংলাদেশে কি ঘটছে। আপনারা মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, উত্তর দিনাজপুর শিক্ষা নেননি। আপনাদের জন্য কি বিপদ যে অপেক্ষা করে বসে আছে বাড়ির দরজার সামনে, ঘরে ঢুকে গেছে প্রায়। কবে আপনারা জাগবেন এবং বুঝতে পারবেন এই তৃণমূলের আমলে এই রাজ্যটা কোথায় পৌঁছে গেছে, সেটাই এখন দেখার। Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা পরিষ্কার বলছেন যে Kolkata কর্পোরেশনেও জন্ম শংসাপত্র বিতরণে কারচুপি হচ্ছে। 60 বছর, 70 বছর, 50 বছর, 40 বছরের লোক Kolkata পুরসভা থেকে সার্টিফিকেট নিতে আসছে। mamata বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, যার কোনো কাগজ নেই তাদেরকে আমরা কাগজ তৈরি করিয়ে দেব। বাংলাদেশি, রোহিঙ্গা মুসলিমদের, অনুপ্রবেশকারীদের কাগজ তৈরি করে দেবেন mamata বন্দ্যোপাধ্যায়, পরিষ্কার ঘোষণা করেছেন বাংলার মানুষের সামনে। দেখুন আপনারা
নিজের অধিকার নিজেকে রক্ষা করতে হবে। আমরা আপনাকে থালা বাটি বেচেও সাহায্য করব, মন প্রাণ দিয়ে সাহায্য করব। हम हर मदद करने के लिए तैयार है, लेकिन आप प्लीज मेहरबानी करके कब्जा अगर आपका पास नहीं है तो वार्ड ऑफिस में, कॉरपोरेशन में जाइए, जो कलकत्ता का है, जो म्यूनिसिपैलिटी का है म्यूनिसिपैलिटी ऑफिस में जाइए, जो पंचायत का है पंचायत ऑफिस में जाइए। अगर कुछ भी नहीं है तो आप हमारा जो कैंप चल रहा है उधर में आइए, वो लोग करा देंगे कोऑर्डिनेशन करके।
এইসব দৃশ্য দেখার পরেও কবে আপনাদের চৈতন্য হবে তার জন্যই অপেক্ষা করে বসে থাকা। খাদের কিনারায় দাঁড়িয়ে আছে পশ্চিমবঙ্গ। 2026-এ mamata বন্দ্যোপাধ্যায় সরকার যদি ক্ষমতায় আসে, 5 বছরের মধ্যে আপনারা যে কত বড় বিপদের মধ্যে পড়ে যাচ্ছেন আপনাদের মাথায় এখন ঢুকবে না। হিন্দু বাঙালিরা বিপদের মধ্যে পড়ে আছেন, শুধু হিন্দু বাঙালিরা নয়, এই পশ্চিমবঙ্গে বাস করা ভারতীয় মুসলিমরাও বিপদের মধ্যে পড়ে আছেন। তাদেরকেও কম্পিটিশন করতে হচ্ছে চাকরির ক্ষেত্রে অনুপ্রবেশকারী বাংলাদেশি রোহিঙ্গা মুসলিমদের জন্য। বিভিন্ন জায়গায় জায়গা দখল করে আছে, সরকারি জমি দখল করে বসে আছে। তৃণমূলের নেতা নেত্রীদের সামান্য কিছু টাকার বিনিময়ে, 3,000 4,000 টাকার বিনিময়ে তারা ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে এদেশের নাগরিক হয়ে যাচ্ছে।
খাদের কিনারায় দাঁড়িয়েছেন। এই তৃণমূলকে যদি আবার ভোট দেন তাহলে বিপদ আগুন যে কিভাবে আপনার পেছনে লাগবে আপনারা এখন বুঝতেই পারছেন না। এই তৃণমূলকে যারা ভোট দেবে তাদের গায়ে মানুষের চামড়া আছে বলে আমি অন্তত মনে করি না। যদি মনুষ্যত্ব থাকে তাহলে কেউ তৃণমূলকে ভোট দিতে পারে না। আর তৃণমূলকে যারা ভোট দেবে এই সমস্ত পাপের ভাগিদার, চুরি, দুর্নীতি, শিক্ষকদের চাকরি চুরি করে তাদেরকে বসিয়ে দেওয়া, কল, পায়খানা, আবাসন, গরু, পুকুর, নদী, বালি, কয়লা, এই সমস্ত চুরি এবং এই যে অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়ে নিজের দেশের এত বড় ক্ষতি করে দেওয়ার যে কর্মফল তাদের প্রত্যেককে পেতে হবে যারা তৃণমূলকে ভোট দেবে। কি বলবেন আপনারা? এত কিছু দেখার পরেও এই রাজ্যের হিন্দু বাঙালির বা শিক্ষিত মুসলিম সমাজের কি আদৌ ঘুম ভাঙবে বলে মনে হয় আপনাদের? এসআইআর নিয়ে বোঝাচ্ছেন নওশাদ সিদ্দিকী, এসআইআর নিয়ে বোঝাচ্ছে ফুরফুরা শরীফের পীরজাদারা যে কোনো রকম চিন্তা নেই, কিন্তু সেই এসআইআর নিয়ে ফর্ম ফিল আপ করে ফর্ম হাতে নিয়ে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, সৌগত রায়, মদন মিত্র, চন্দ্রিমা ভট্টাচার্য সবাই মিলে ছবি দিচ্ছেন আর বাংলার মানুষকে ভুল বোঝাচ্ছেন যে একদম ফর্ম ফিল আপ করবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এতদিন ভুল বুঝিয়ে এসছেন মানুষকে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় পোস্ট করছেন বাংলার একজনও মানুষের ফর্ম ফিল আপ না করলে আমি ফর্ম ফিল আপ করবো না। কবে চৈতন্য হবে আপনাদের? এই দুর্নীতিবাজ এবং এই দ্বিচারিতা, এই তৃণমূল দলটাকে যদি হারাতে না পারেন বাঁচবেন না আপনারা, এই পশ্চিমবঙ্গে শান্তিতে বাঁচতে পারবেন না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।